আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় বৃক্ষপ্রেমী ভাই ও বোনেরা, আজকে আমরা ধামাকা অফার দেবো ইনশাআল্লাহ। 2000 টাকায়, মাত্র 2000 টাকায় ধামাকা অফার। আর দেখতেই পাচ্ছেন এখানে 5টি আমের চারা, এই যে প্রত্যেকটা আমের চারাই আপনারা দেখতে পাচ্ছেন মুকুল সহ এবং ঝোপালো চারা, প্রত্যেকটা ডালে ডালে কি সুন্দর মুকুল চলে আসছে ইনশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন। এই সিজনেই ভাই ধামাকা অফারে, এই সিজনেই আপনারা মুকুলের সাথে ইনশাল্লাহ আমও খাইতে পারবেন, এটা গ্যারান্টি। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন। আর এখানে আপনাদের 2000 টাকায় 5টি আমের চারা, 5টি আমের চারার মধ্যে কি কি জাত পাবেন আমি এটাও বলে দিচ্ছি। এই যে এই পাশে দেখেন সবগুলা কিন্তু ভাই নারীর চারা, আমরা কিন্তু ঠকাই না ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন সবগুলা কিন্তু নারীর চারা, হ্যাঁ, এবং 5 ফিট উচ্চতা, 4.5 থেকে 5 ফিট উচ্চতা এবং মুকুল সহ। এটা হচ্ছে আপনার কাটিমন আমের চারা ভাই, দেখে এবং পরীক্ষিত জাত কাটিমন আমের চারা। এই যে এটা হচ্ছে মিয়াজাকি আমের চারা। হ্যাঁ, তারপরে এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রেড পালমার, আর এই পাশে হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো, আর এটা ভাই কিউজাই, এটা হচ্ছে কিউজাই। তো এই ধামাকা অফার আপনারা কে কে নিতে চাচ্ছেন এটাই আমরা দেখবো ইনশাল্লাহ। আমরা খুবই সীমিত সময়ের জন্য মাত্র 3 দিন আমাদের নার্সারি দেখাও, এদিকে আমের কালেকশন দেখেন অবশ্যই। এটা মাত্র 3 দিন থাকবে ভাই। 3 দিনের মধ্যে আপনারা যারা আমাদের সাথে এগুলা গাছ সংগ্রহ করতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং আমাদের ইনবক্সে এবং সরাসরি কলের মাধ্যমে যোগাযোগ করে এগুলা চারা সংগ্রহ করতে পারবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।